আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ের ৭৫ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, ৭৫ নম্বর পৃষ্ঠারে একটি একক কাজ দেওয়া আছে। বলা হয়েছে জ্ঞানের উৎস হিসেবে আল কুরআনের সপক্ষে যুক্তি বা বাণী বা আয়াত উল্লেখপূর্বক ভিপ কার্ড বা পোস্টার তৈরি করো। শিক্ষার্থীরা, ভিপ কার্ড বা পোস্টার তৈরি করতে হবে জ্ঞানের উৎস হিসেবে আল কুরআনের পক্ষে যুক্তি বা বাণী আয়াত উল্লেখ করতে হবে। শিক্ষার্থীরা, আমি সুন্দর করে তিনটি ভীম কার্ড তৈরি করে রেখেছি, চলো এখন তোমরা সেগুলো দেখে নিবে। এ হচ্ছে তিনটি ভিপ কার্ড। নিচে তিনটি ভিপ কার্ডের মাধ্যমে জ্ঞানের উৎস হিসেবে আল কুরআনের সপক্ষে যুক্তি বা বাণী তুলে ধরা হলো। শিক্ষার্থীরা, প্রথম কার্ডে দেখো কি লেখা আছে, তুমি পাঠ করো কেননা তোমার প্রতিপালক পরম সম্মানিত, যিনি কলম দ্বারা জ্ঞান শিক্ষা দিয়েছেন, তিনি শিক্ষা দিয়েছেন মানুষকে তা যা সে জানত না। এর পরের কার্ডে, এক মঙ্গলময় গ্রন্থ কুরআন, যাহা আমি তোমার নিকট অবতীর্ণ করিয়াছি এই উদ্দেশ্যে যে লোকে উহার নির্দেশসমূহ সম্বন্ধে চিন্তা করিবে এবং জ্ঞানবানেরা উপদেশ গ্রহণ করিবে। এরপর ৩ নম্বর, এবং তিনি নিজের কৃপাগুণে যাহা কিছু আসমান ও জমিনে আছে সব তোমাদের অধীন করিয়া দিয়াছেন, নিঃসন্দেহ ইহাতে চিন্তাশীল লোকের জন্য নিদর্শন রহিয়াছে। শিক্ষার্থীরা, এই হচ্ছে তিনটি ভিপ কার্ড, যেখানে জ্ঞানের উৎস হিসেবে আল কুরআনের সপক্ষে যুক্তি দেওয়া আছে। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে ৭৬ নম্বর পৃষ্ঠার একটি কাজ দেওয়া আছে, দলীয় কাজ। পরবর্তী ক্লাসে এই জোড়াই কাজটি আলোচনা করব।